মাঘ মাসের 9 তারিখ 1431 এবং আরবি মাসের রজব মাসের 22 তারিখ আজকে, এবং আরবি সালটা হচ্ছে 1446। আর এইদিকে হচ্ছে সুন্দর করে ছাপা হয়েছে, এখানে বলা হচ্ছে আরেকটি জয়ের বিশ্বকাপ। আর এদিকে শিক্ষা অবস্থা এতই খারাপ, 3 মাসে কিছু করা সম্ভব নয়। আর এইদিকে হচ্ছে গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে। আর এইদিকে হচ্ছে আমি মনে হয় আর তরুণী নই, এমন একটা কথা বলেছেন একজন। আর এদিকে হচ্ছে সিসি ক্যামেরায় ভিনদেশি, এমন একটা কথা বলা হয়েছে, অর্থাৎ ভিনদেশি বলতে ভারতীয়দেরকে হয়তো বোঝানো বা ইঙ্গিত করা হয়েছে। আমরা জানি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে অনেক বিদেশিরা অর্থাৎ ভারতীয়রা চাকরি পেয়েছিল পুলিশে এবং অনেক নির্যাতন করা হয়েছিল, অনেক গুম খুন হত্যা করা হয়েছিল। আসলে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন একজন পিশাচ মানুষ, অথবা বলা যায় আরো ভয়ঙ্কর কিছু একজন নারী ছিল। আসলে সে নারী হলেও মনে মনে, শারীরিকভাবে নারী হলেও আসলে সে মনে মনে হয়তো বা পুরুষ, কারণ তার কথাবার্তার আচার আচরণে সেটাই প্রকাশ পায়। এতগুলো মানুষকে সে হত্যা করেছে, তারপরেও তার মধ্যে কোনো অনুশোচনা আসে না। এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা আর কি হতে পারে। তো প্রধান প্রধান শিরোনাম আজকে আপনাদের জানাবো। কেউ একজন আমাদের সাথে এইমাত্র যোগ দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আবার চলেও গিয়েছেন। আচ্ছা, যাই হোক, এদিকে খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন হচ্ছে না, তার শারীরিক অবস্থা খুবই খারাপ। শাহজালালে দিনভর বোমা আতঙ্কে মেলেনি কিছু। আর এদিকে একটা সুন্দর ছবি দেখা যাচ্ছে, জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরাস আর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের মধ্যে একটা কর্মদন হয়েছে এবং তারা হয়তো দুজনের মধ্যে একটা কিছু একটা বলা বলি করছেন বা আলাপ আলোচনা করছেন কিছু একটা বিষয় নিয়ে, তারই একটি ছবি এখানে প্রকাশ পেয়েছে। আর পাচারের অর্থ ফেরাতে বিশ্ব নেতাদের সহায়তা চাইলেন দাভোসে প্রধান উপদেষ্টা। চলুন আমরা প্রধান উপদেষ্টা দাভোসে অর্থাৎ সুইজারল্যান্ডের দাভোসে গিয়ে কি বলেছেন বা কি আলোচনা হয়েছে বিশ্ব নেতাদের সাথে, সে কথাটা আমরা শোনার চেষ্টা করি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল বুধবার সুইজারল্যান্ডের দাভোসে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরাসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত এ বৈঠকে তারা একে অন্যের সঙ্গে পারস্পরিক শুভেচ্ছা এবং কুশলাদি বিনিময় করেন। WEF সম্মেলনে যোগ দিতে 4 দিনের সরকারি সফরে গত সোমবার দাভোসে যান প্রধান উপদেষ্টা। সফরে উপদেষ্টার সঙ্গে বিশ্ব নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান উপদেষ্টার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে পাচার হওয়া অর্থ ফেরাতে ফেরত আনতে বিশ্ব নেতাদের সহযোগিতা চান। দুবাই সামিটে যোগদানের আমন্ত্রণ। আগামী ফেব্রুয়ারিতে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের অনুষ্ঠেয় ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025-এ যোগদানের আমন্ত্রণ পেয়েছেন প্রধান উপদেষ্টা। গতকাল দুবাই কালচারাল অ্যান্ড আর্টসে 11-3। চলুন আমরা কি লেখা আছে, পাচারের অর্থ ফেরাতে, এই যে খবরটা পড়ি, কিভাবে এই ডক্টর ইউনূস পাচার করা অর্থ ফেরত আনবেন সেই বিষয়টাই আমরা আজকে পড়ে আপনাদেরকে শোনাবো। অথরিটি চেয়ারপারসন শেখ লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাখতুম সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে অধ্যাপক ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন। এ সময় তিনি 2025-এ যোগ দেওয়ার আমন্ত্রণ জানান। চলতি বছরে 11 থেকে 13ই ফেব্রুয়ারি ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট অনুষ্ঠিত হবে। শেখ লতিফা বিনতে মোহাম্মদ বিন রাশিদ অধ্যাপক ইউনূসের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তিন তরুণ উপদেষ্টাকে সঙ্গে নিয়ে সামিটে অংশগ্রহণের অনুরোধ করেন, যাতে তিন তরুণ উপদেষ্টা সামিটে তুলে ধরতে পারেন কিভাবে তারা স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। বৈঠকে তরুণদের বিশ্ব নেতৃত্বের ভূমিকা রাখার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। অধ্যাপক ইউনূস বলেন, আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই। জার্মান ফেডারেল মন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক। প্রধান উপদেষ্টা গতকাল সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে জার্মানির Head of the Federal Chancellor and Federal Minister for Special Task Wolfgang শিলটের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদারের তথ্য জানান। এছাড়া গতকাল প্রধান উপদেষ্টা Dubai Cultural and Arts Authority chairperson এবং সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাখতুমের কন্যা শেখ লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাখতুম এবং ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিস্টিন লাগার্দের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে বলেও জানান উপপ্রেস সচিব। এছাড়া প্রধান উপদেষ্টা গতকাল বেলজিয়ামের রাজা ফিলিপ এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেত্তাংতান সিনওয়াত্রার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হন। গতকাল অধ্যাপক ইউনূস দাভোসে 6টি বৈঠকে যোগ দেন। তিনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে জার্মান চ্যান্সেলর ওলাফ সলৎজেত এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক করেন। প্রধান উপদেষ্টা ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গেও সম্মেলনের ফাঁকে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। এছাড়া প্রধান উপদেষ্টা গতকাল জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপো গ্রান্ডির সঙ্গেও বৈঠক করেন। বাংলাদেশের সঙ্গে কাজ করবে ইউএনএইচসিআর। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি গত মঙ্গলবার বলেছেন, তার সংস্থা রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান খুঁজে বের করার লক্ষ্যে বাংলাদেশকে সহায়তা করবে। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বৈঠকের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর গ্রান্ডি মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট নিরসনে বিশেষ করে এবছরের শেষ দিকে একটি বিশ্ব বড় বৈশ্বিক সম্মেলন আয়োজনের জন্য তার সহায়তা চাওয়ার পর গ্রান্ডি বলেন, আমরা আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত। এ সময় অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, আপনার কণ্ঠস্বর আরও সোচ্চার হোক, সোচ্চার হতে হবে। অধ্যাপক ইউনূস রোহিঙ্গা সংকটের উপর সারা বিশ্বের মনোযোগ ফিরিয়ে আনার আহ্বান জানিয়ে বলেন, অতিরিক্ত প্রায় 1 লাখ শরণার্থীর আগমন বাংলাদেশের উপর আরও বোঝা হয়ে উঠেছে। প্রধান উপদেষ্টা বলেন, পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে, তার আরও রোহিঙ্গা বাংলাদেশের দিকে ঠেলে দিচ্ছে। এ সময় রোহিঙ্গাদের আশ্রয়স্থল তৈরির জন্য উন্নত উপকরণ ব্যবহার করার অনুমতি দেওয়ার জন্য গ্রান্ডি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। বৈঠকে তারা মিয়ানমারের রাখাইন রাজ্যকে মানবিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। সেখানে এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মিয়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। প্রধান উপদেষ্টা বলেন, তিনি রোহিঙ্গা সংকট অবসানের উচ্চ পর্যায়ের একজন প্রতিনিধি নিযুক্ত করেছেন এবং তিনি সব দেশের সরকার এবং আন্তর্জাতিক সংস্থার মধ্যে সমন্বয় করেছেন। বেলজিয়ামের রাজা এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা। প্রধান উপদেষ্টা গতকাল ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে বেলজিয়ামের রাজা ফিলিপের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টা গতকাল থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনোয়াত্রার সঙ্গেও সম্মেলনের ফাঁকে দ্বিপক্ষীয় আলোচনা করেন। এছাড়া তিনি জার্মানির Head of the Federal Chancellor and Federal Minister for Special Task Wolfgang শিটের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হয়েছেন। মিউনিখ নিরাপত্তা সম্মেলনে আমন্ত্রিত। মিউনিখ নিরাপত্তা সম্মেলনের চেয়ারম্যান রাষ্ট্রদূত ক্রিস্টফ হিউসজেন সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রদূত হিউসজেন প্রধান উপদেষ্টার আগামী ফেব্রুয়ারিতে জার্মানির মিউনিখ শহরে অনুষ্ঠিত হতে যাওয়া বার্ষিক নিরাপত্তা সম্মেলনে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান। সাক্ষাৎকালে তারা জুলাই বিপ্লব, প্রতিবেশী দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, রোহিঙ্গা বিপ্লব, প্রতিবেশী দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, রোহিঙ্গা সংকট, অনলাইনে ভুয়া তথ্য প্রচারের বিষয় নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রদূত হিউসজেন বলেন, বাংলাদেশ সম্পর্কে ভুয়া খবর ও অপপ্রচার জন্য ফেসবুকের মতো অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করা হচ্ছে। তিনি পরামর্শ দেন, বাংলাদেশের ইউরোপীয় দেশগুলোর উদাহরণ অনুসরণ করে অনলাইন প্ল্যাটফর্মকে কন্টেন্ট যাচাইয়ের ক্ষেত্রে আইন প্রণয়ন করতে হতে পারে। বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। থাইল্যান্ডের ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে গত মঙ্গলবার থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে।
পূর্ব তিমুরের প্রেসিডেন্টের সাক্ষাৎ। গত মঙ্গলবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানায়। জয়িতার মন পণ শেষ পৃষ্ঠার পর চলুন আমরা শেষ পৃষ্ঠাতে কি রয়েছে এদিকে আরেকবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেশ রূপান্তর পত্রিকায় আজকে হচ্ছে যে শিরোনাম করা হয়েছে, প্রধান শিরোনাম হচ্ছে সিসি ক্যামেরায় ভিনদেশিরা, অর্থাৎ জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে ছাত্রদেরকে প্রতিহত করার জন্য ভিনদেশিরাও যোগ দিয়েছিল পুলিশের সাথে অথবা ছাত্রলীগ অথবা যুবলীগের সাথে, সেই কথাটা এখানে ফুটে উঠেছে। আর এদিকে আরেকটা কথা বলা হয়েছে, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন আর হচ্ছে না, এমন একটি কথা বলা হয়েছে। আর এদিকে হচ্ছে এদিকে ছবিটি যে খবর এতক্ষণ পড়েছিলাম যে প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরাসের সঙ্গে একটা করমর্দন করছেন, তার একটা ছবি এখানে প্রকাশ পেয়েছে। আর এদিকে পাচারের অর্থ ফেরাতে বিশ্ব নেতাদের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী নির্বাচনে আলীগের অংশ নেওয়া নিয়ে প্রশ্ন উঠেছে এবং তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেই বিষয়টি এখানে স্পষ্ট করা হয়নি। আর এদিকে শাহজালালে দিনভর বোমা আতঙ্ক, মেলেনি কোনো কিছু, অর্থাৎ ইতালি থেকে একটি বিমান ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে এবং সেখানে বোমা রয়েছে এমন একটি কথা হচ্ছিল এবং সেটার জন্য যে যাত্রীগুলোর তারা খুব দ্রুতই নেমে পড়েছিল সেই বিমান থেকে এবং আসলে শেষ পর্যন্ত সেই বিমানে বা কোথাও আশেপাশে বিমানের কোনো বোমার কোনো কিছুই পাওয়া যায়নি। এদিকে আরেকটি খবর হয়েছে, সেটা হচ্ছে 2018 সালে রাতের ভোট নিয়ে যে রাতের বেলায় যে ভোট হয়েছিল, অর্থাৎ চুরি করে ভোট দেওয়া হয়েছিল, ব্যালট বাক্স ভরে ফেলা হয়েছিল চুরি করে, সেই কথাটি এখানে বলা হয়েছিল। এবং সেই ব্যালট বাক্স ভরতে রাতের আধারে যারা যারা জড়িত ছিল তাদেরও যেন একটা কঠোরভাবে তাদেরকে মামলা করা হয়, যে সিল মেরেছিল রাতের আধারে এবং ব্যালট বাক্স ভরেছিল। এটা তো সারা দেশেই হয়েছিল, সারা দেশে যেখানে যেখানে হয়েছিল এবং যে সকল তৃণমূল নেতা এর সাথে জড়িত রয়েছিল তাদেরকে যেন অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হয়, সেটাই যেন হয় শেষ পর্যন্ত। আর এদিকে সমালোচনার মুখে জরুরি পণ্যের ভ্যাট প্রত্যাহার করা হয়েছে, এটি একটি সুখবর, কারণ বেশ কিছু পণ্যে ভ্যাট যোগ করার কারণে, যোগ হওয়ার কারণে, ভ্যাটের বাড়তি যোগ হওয়ার কারণে পণ্যদ্রব্যের দামের মধ্যে কিছুটা যোগ হয়েছিল এবং মানুষের মধ্যে একটা আতঙ্কতা বিরাজ করছিল, মানুষ কিছুটা আতঙ্কিত হয়ে গিয়েছিল। এভাবে যদি ভ্যাট বাড়ে তাহলে তো পণ্যদ্রব্যের মূল ফের আবার বেড়ে যাবে, সেই কারণে এটা একটা আতঙ্ক দেখা দিয়েছিল এবং সেখানে কিছু পণ্যের ভ্যাট প্রত্যাহার করা হয়েছে, তার একটি খবর প্রকাশ করা হয়েছে দেশ রূপান্তর পত্রিকায়। আর এইদিকে অভিযুক্তদের একজন আটকে গেলে নির্বিঘ্নে দুজন অডিটরের একটা দল জাপানে যাচ্ছিল অডিট করার জন্য এবং তাদের মধ্যে একজনের নামে মামলা রয়েছে দুদকে, সেই জন্য তাকে আটকে দেওয়া হয়েছিল, সেই কথাটি এখানে তুলে ধরা হয়েছে। ট্রাম্পের আদেশে চ্যালেঞ্জ করে 22 অঙ্গরাজ্যে মামলা করা হয়েছে। জন্মসূত্রে যে নাগরিকত্ব আইনটি তিনি বাতিল করতে চেয়েছিলেন সেই বিষয়ে আরও প্রায় 22টি মামলা হয়েছে বিভিন্ন অঙ্গরাজ্যে, সেই কথাটাই বলা হয়েছে। অর্থাৎ যে আইনটি তিনি বাতিল করার চেষ্টা করেছিলেন সেটি হয়তো বাতিল হতে বেশ বেগ পেতে হবে, কারণ ইতিমধ্যেই 22টি অঙ্গরাজ্যে মামলা হয়েছে। আন্দোলনে অবরোধে শহর জুড়ে যানজট, চরম ভোগান্তিতে। অর্থাৎ সেই 5ই আগস্টের পর দেশে নানান সময়ে নানান রকমের হামলা মামলা হচ্ছে, সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। নানান সমালোচনায় সরলেন সার্জিস, অর্থাৎ শহীদদের তালিকায় নাম ওঠাতে হয়রানির শিকার, শহীদ পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ না পাওয়া এবং আহতদের যথাযথ চিকিৎসা সহায়তা না পাওয়া, অভ্যুত্থানের 5 মাস পরেও আহতরা আর্থিক সংকটের চিকিৎসা না পাওয়া, এই নানান কারণে সার্জিস আসলে শেষ পর্যন্ত জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে তাই নিজেকে সে সরিয়ে নিয়েছে, এমন একটাই খবর উঠে এসেছে। আর এদিকে হচ্ছে আন্দোলন অবরোধে শহর জুড়ে যে যানজটের সৃষ্টি হয়, বিভিন্ন সময়ে বিভিন্ন গোষ্ঠী বা দল সেই আন্দোলন করছে, সেই আন্দোলনের সময় রাস্তার মধ্যে যানজটের সৃষ্টি হচ্ছে এবং গতকাল সেটা প্রায় 6 ঘন্টার মতো একটা যানজটের সৃষ্টি হয়েছে ঢাকার শাহবাগে, সেই কথাটি সেখানে বলা হয়েছিল। আর এদিকে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকের মধ্যে বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এবং এই আশা করি এই সিদ্ধান্তের পরে যেই সীমান্ত উত্তেজনা সেটি একেবারেই বন্ধ হয়ে যাবে, কারণ অনেকগুলো দুই দল অর্থাৎ বিএসএফ এবং বিজিবি তারা ঐক্যমতে পৌঁছেছেন বেশ কিছু বিষয়ে। সেই বিষয়গুলো যদি সেটি সঠিকভাবে মানা হয়, আশা করি সেই সীমান্তে আর সমস্যা হবে না। 800 ক্যাশ আউট করছেন বিকাশ নগদ রকেট কোনটাতে? বিকাশে। লাস্ট নাম্বার কত?
200।
200।
এক লাস্টে।
এই 500, 6, 7, 8। ঠিক আছে না? এদিকে একটা ভালো কথা বলেছেন জামাতের একজন ঊর্ধ্বতন ব্যক্তি, বাংলাদেশে জামাতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জামাতে ইসলাম মানুষের স্বার্থে এবং দেশের স্বার্থে সংস্কারের প্রত্যাশী। তাই দেশের জনগণ দ্রুত সংস্কার করে স্বল্প সময়ের মধ্যে নির্বাচনের প্রত্যাশা করে। গতকাল বুধবার সকালে দারুল আমান ট্রাস্ট ময়দানে পাবনা জেলা জামাতের বার্ষিক রোকন সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা নির্বাচনী ব্যবস্থার সংস্কার চাই, এজন্য জামাত ইসলামের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব দিয়েছে। আর এদিকে গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধ ব্যর্থতা রয়েছে, এমন একটি কথা বলেছেন দিনাজপুরে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও আমাদের ঐক্যের যুদ্ধ ব্যর্থতা রয়েছে। সবাইকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে একটি সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ, প্রেমময় বাংলাদেশ নির্মাণ করতে হবে। গতকাল শুক্রবার দিনাজপুরের সরকারি কলেজের অর্থনীতির বিভাগের 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী ও গুণীজন সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা গণতন্ত্রের কথা বললেও গণতন্ত্র চর্চা করি না। এখানে পরপর গণতন্ত্র হত্যা করার চেষ্টা করা হয়েছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে ওঠেনি, রাজনৈতিক দলগুলোর পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধে লিপ্ত হয়েছিল। কিন্তু সহনশীলতার মধ্যে দিয়ে গণতন্ত্র চর্চা করে যদি এগিয়ে যেতে পারি, তাহলে আমরা গণতন্ত্র লাভ করতে পারবো, অধিকার অর্জন করতে পারবো। তিনি বলেন, আমাদের ব্যর্থতা, আমরা 52-53 বছরও বাংলাদেশকে একটি সুখী, শান্তিময়, প্রেমময়, ভালোবাসাময় এক দেশ গড়তে পারলাম না, এমন একটা আক্ষেপ করেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর এইদিকে হচ্ছে এই সীমান্তে যে উত্তেজনা রয়েছে, সেই উত্তেজনার বিষয়ে চাঁপাইনবাবগঞ্জের চৌকা ও কিরণগঞ্জ সীমান্তে সাম্প্রতিক অস্থিরতার মুখে গতকাল বুধবার বিজিবি ও বিএসএফ এর সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সীমান্তের 150 গজের ভেতরে বাংলাদেশি ও ভারতীয় কৃষক ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না বলে সিদ্ধান্ত হয়েছে। সকালে চাঁপাইনবাবগঞ্জের বিজিবির সোনা মসজিদ সীমান্তে ফাঁড়ির সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে বিজিবির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিজিবির Rajshahi sector commander colonel Mohammad Imran Ible Erof এবং বিএসএফ এর প্রতিনিধি নেতৃত্ব দেন বিএসএফ এর মালদা সেক্টরের ডিআইজি অরুণ কুমার গৌতম। বৈঠকে চাঁপাইনবাবগঞ্জ এবং 59 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এবং 119 বিএসএফ এর ব্যাটালিয়ন অধিনায়ক সুরজ সিংহের দুই বাহিনীর স্টাফ অফিসাররা উপস্থিত ছিলেন। এটি একটি দারুণ খবর। আমরা চাই সীমান্তে যে উত্তেজনা ছিল, এই উত্তেজনাটা যেন চিরদিনের জন্য বন্ধ হয়। আমরা ভারতের সাথে আসলে কোনো ক্রমেই সংঘাতে লিপ্ত হতে চাই না, আমাদের সরকার সেটা চায় না, কিন্তু ভারত বারবার আমাদেরকে উত্তেজিত করার হীন চেষ্টায় লিপ্ত রয়েছে। ভারতের একটি দল, বিশেষ করে ক্ষমতাসীন দলের লোকজন নানাভাবে যুদ্ধ বা সংঘাত লাগানোর চেষ্টা করছে এবং এটি কলকাতার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে সেটি স্পষ্টভাবে ফুটে উঠেছে তার কথায় এবং সে হুঁশিয়ারি দিয়েছে যেন এই ধরনের উস্কানিতে সীমান্তবর্তী এলাকার মানুষজন যেন এটা উস্কানিতে যেন কান না দেয় এবং তারা যেন সীমান্তে বাংলাদেশে যারা তারা হামলা করেছিল, গাছ কেটে ফেলেছিল এবং ফসল নষ্ট করেছিল, গ্রেনেড বোমা বিস্ফোরণ, হাত গ্রেনেড বোমা বিস্ফোরণ করেছিল, এই ধরনের ঘটনা যেন তারা কোনো ক্রমেই না করেন। মমতা সেটি বারবার সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছে তার জনগণকে। হয়তো ইন্ধন থাকতে পারে মোদী সরকারের, কোনো কেউ কেউ হয়তো উস্কানি দিতে পারে সীমান্তে উত্তেজনা বৃদ্ধির জন্য, উত্তেজনা সৃষ্টির জন্য। তবে এটা মনে রাখতে হবে যে বাংলার জনগণ কিন্তু যদি কোনো প্রকারের উস্কানি দেওয়া হয়, সেই উস্কানিতে কিন্তু বাংলার জনগণ কখনোই এটা মেনে নেবে না, বরদাস্ত করবে না। আর হাসিনার মতো ম্যাও ম্যাও কিন্তু সময় নেই। সেনাবাহিনীকে সে, বিজিবিকে, সেনাবাহিনীকে, বিভিন্ন বাহিনীকে সে কিন্তু পঙ্গু করে রেখেছিল, ভারতের কাছে নতজানু একটা সিস্টেম করে রেখেছিল, যার কারণে এতদিন সীমান্তে বিভিন্ন কাজ কারবার করে গিয়েছে, বিতর্কিত কাজ কারবার ভারত সরকারের বিএসএফ সেটা করেছে এবং অনেক জায়গায় কাঁটাতারের বেড়া নির্মাণ দিয়েছিল খোদ আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে, কিন্তু প্রতিবাদ করার উচিত ছিল, সেই প্রতিবাদ তারা করতে পারেনি, কারণ উপর থেকে বাধা আসতো যাতে বাধা না দেওয়া হয়। তারা অন্যায়ভাবে ভারত বিভিন্ন জায়গায় আমাদের সীমান্তের বিভিন্ন এলাকায় কাঁটাতারের বেড়া দিয়েছে। এটা বেশ দুঃখজনক। একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে, একজন বাংলাদেশি হিসেবে, বাংলাদেশকে আমি অনেক ভালোবাসি, আমরা অনেকেই সেটা ভালোবাসি। বাংলাদেশের ভিতরে এসে বেড়া দিবে বা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত সরকার বেড়া নির্মাণ করবে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কোনো দেশপ্রেমিক নাগরিক সেটা মেনে নিতে পারে না এবং দেশপ্রেমিক বিজিবিও সেটা মেনে নিতে পারে না। এজন্য তারা বারবার সেই ভারত বিএসএফ এর বিরুদ্ধে গর্জে উঠেছে বাংলার বিজিবি। প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব, তবুও বাংলাদেশের মাটিকে অন্য জাতি বা অন্য গোষ্ঠী ব্যবহার করবে, সেটা হতে দেওয়া যায় না কোনো ক্রমেই।
বিবি কি আর দুধ আছে?
না, দুধ আম গাছে নাই।
হ্যাঁ?
ট্রাইব্যুনালের বিচারক এখতিয়ার চ্যালেঞ্জের আবেদন খারিজ। জুলাই আগস্ট গণহত্যা, জুলাই আগস্টে গণহত্যার সংগঠিত গণহত্যায় মানবতা বিরোধী অপরাধের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক এখতিয়ার চ্যালেঞ্জ করে করা আবেদন খারিজ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গতকাল বুধবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত ট্রাইব্যুনালে এ আদেশ দেয়। প্রসিকিউশনের আইনজীবী জানান, ট্রাইব্যুনালের বিচারক এখতিয়ার চ্যালেঞ্জের বিষয়ে ট্রাইব্যুনাল শুনানির সুযোগ নেই এবং আবেদনটি অপরিপক্ক উল্লেখ করে আদেশ দেয় আদালত। কিছুদিন আগে আবেদনটি করেছিলেন জুলাই আগস্ট গণহত্যা ও আওয়ামী লীগ 11-8-এ রয়েছে। লীগ সরকারের সময় সংঘটিত গুমের মামলার আসামি সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, তার পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী MI Faruqui. Prosecution পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আদেশের পর অ্যাডভোকেট তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, আবেদনে আবেদনকারীদের যুক্তি ছিল যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য আইনটি করা হয়েছে, কিন্তু জুলাই আগস্ট মাসে কোনো যুদ্ধ হয়নি। যুদ্ধ না হলে মানবতার বিরুদ্ধে অপরাধ হয় না। আবেদনকারীরা আরও যুক্তি ছিল, যেহেতু এখন কোনো সংসদ নেই, তাই অধ্যাদেশের মাধ্যমে আইনের সংশোধনটি বৈধ নয়। তিনি বলেন, যে বিষয়গুলো বলে আবেদনটি খারিজ করা হয়েছে, একটি হলো এই আইন দ্বারা, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের মাধ্যমে ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত, সেই আইন সংশোধন বৈধতা চ্যালেঞ্জ করার জায়গা এই ট্রাইব্যুনালের নয়। আইনকে চ্যালেঞ্জ করতে হলে সাংবিধানিক আদালতে যেতে হবে, এখানে সেটা করা হয়নি। তিনি আরও বলেন, পিটিশনের চ্যালেঞ্জ করা হয়েছে ট্রাইব্যুনালের ক্ষমতা। আবার আবেদনে লিখেছেন আসামিকে যেন অব্যাহতি দেওয়া হয়। একদিকে তাকে বলছে এই ট্রাইব্যুনালের কোনো ক্ষমতা নেই, অন্যদিকে বলছে অব্যাহতি দিতে। এখন যার ক্ষমতা নেই তাকে কিভাবে অব্যাহতি দেবে? আসলে মিডিয়াতে হাইপ তৈরি করার এই জন্য আবেদনটি করা হয়েছে। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, এই খারিজ আদেশের ফলে আসামির বিরুদ্ধে যে তদন্ত চলছিল তা এবং আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া চলতে থাকবে। চমৎকার একটি কথা বলেছেন। অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগ যেই আইন করেছে, সেই আইনের মধ্যে তারা নিজেরাই আসলে ফেঁসে গিয়েছে। অর্থাৎ খাল কেটে কুমির আনার মতো। অর্থাৎ যে অধ্যাদেশ তৈরি করেছিল, আইন করেছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছিল, গঠন করেছিল জামাতকে দমানোর জন্য বা বিশেষ ব্যক্তিদেরকে দমানোর জন্য, সেই বিশেষ আইনের মধ্যেই আওয়ামী লীগ পড়ে গেল এবং সেই আইনের মধ্যেই ফেঁসে গেল এবং সেই আইনের মধ্যে ফেঁসে গিয়ে এখন তারা সেই আইনে গড়াগড়ি খেতে হবে এবং তাদের দুঃখ বা পরিণতি ভোগ করতে হবে। আমার মনে হয় না শেখ হাসিনা আর বাংলাদেশে ফিরে আসবেন বা তাকে নিয়ে আসা হবে।
ফিরে আসলে তাকে কারাবরণ করতে হতে পারে। খুনের বদলে যে এতগুলো মানুষকে সে হত্যা করেছে, সেই হত্যার কারণে হয়তো তাকে ফাঁসিতে ঝুলতে হতে পারে। তো এই ধরনের ফাঁসিতে ঝোলার জন্য আমার মনে হয় না সাবেক প্রধানমন্ত্রী হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন। এটা তার জন্য মোটেও সুখকর হবে না, বরং পালিয়ে এমন কোনো দেশে চলে যাওয়া তার জন্য ভালো হবে যে দেশ থেকে বাংলাদেশ তাকে ফিরিয়ে আনতে পারবে না। মানে আমি তার জায়গায় হলে সেটাই করতাম, এমন একটা দেশে চলে যেতাম যেখান থেকে আমি অন্তত আজীবন সুস্থভাবে বেঁচে যাওয়ার চেষ্টা করতাম। কারণ এরকম আইনের মধ্যে ফেঁসে গেলে কিন্তু সে কোনো ক্রমেই বাঁচতে পারবে না। কারণ একজন আর দুইজনকে সে খুন করেনি, হত্যা করেনি, সে অসংখ্য মানুষকে হত্যা করেছে, প্রায় 2000-এর মতো বলা হচ্ছে বা তার চেয়ে কিছু বেশি বলা হচ্ছে। এতগুলো মানুষকে সে হত্যা করেছে, প্রায় 20,000-এর মানুষকে সে পঙ্গু করে দিয়েছে। যারা জীবনের সারা জীবন পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। সে এমন কাজ কারবার করেছে। এমনকি পুলিশের ছেলেকেও গুলি করা হয়েছে এবং অনেকগুলো গুলি করা হয়েছে। এবং সেই পুলিশ, হতভাগা পুলিশ তার সন্তানের খুনের ব্যাপারে বলেছে বড় স্যারকে যে, স্যার কয়টা গুলি লাগে একটা মানুষকে খুন করতে? আসলে তো এই যে পুলিশ মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল, সাধারণ মানুষের বিরুদ্ধে, সেই পুলিশের সন্তান সেই সাধারণ মানুষের বেশে গুলি খেয়ে মারা গিয়েছে, আন্দোলন করেছে। সেই আন্দোলনের একটা প্রতিক্রিয়া এখন হচ্ছে। তো এই হচ্ছে ঘটনা। জামাত দেশের স্বার্থে সংস্কারের প্রত্যাশী, পড়ুয়ার বলেছেন, গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধ ব্যর্থতা রয়েছে। অর্থাৎ যে দলগুলো আসলে এক হওয়া উচিত, প্রত্যেকটি দল এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলেমিশে এক হওয়া দরকার, সেই কথাটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এবং গণতান্ত্রিক যেই ঐক্যের কথা বলেছেন, সেই ঐক্যের কথা মির্জা ফখরুল ইসলামও বলেছেন। আসলে প্রত্যেকটি দলকে ঐক্যবদ্ধ হলে আর এই সেই পতিত স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না। আর আমরা চাইও না কোনো ফ্যাসিস্ট, কোনো পতিত স্বৈরাচার বাংলার বুকে আর ফিরে আসুক। তবে এই ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশে যারা সুযোগ সুবিধা পেয়েছে, কুড়ি কুড়ি কারি কারি টাকা কামিয়েছে, কোটি কোটি টাকা কামিয়েছে, তারা হয়তো চাইবে এই সরকার আবার ফিরে আসুক। কিন্তু আপামর জনসাধারণ, আপামর আমরা বাংলাদেশিরা যারা প্রকৃতভাবে দেশকে ভালোবাসি, যারা দেশের উন্নয়ন চাই, দেশের প্রত্যেকটি সেক্টরের উন্নয়ন চাই, দেশের প্রতিটি মানুষের উন্নয়ন চাই। তারা কখনোই চাইব না ফ্যাসিস্ট সরকার আসুক, বিনা ভোটে যারা নির্বাচিত হয়, যারা রাতের আধারে ভোট করে নির্বাচিত হয়, এই ধরনের ফ্যাসিস্ট সরকার বাংলার জমিনে যেন আর কখনোই ফিরে না আসে, সেই কথাটি বলবো, সেই আশাটি করব, সেই আক্ষেপটি করব যে আমি ভোট দিতে পারি নাই, আমি ভোট দিতে গিয়েছিলাম, কিন্তু আমি সেখানে বাধার সম্মুখীন হয়েছি এবং সেই যে বাধার সম্মুখীন হয়েছি, এরকম আমার মতো অনেকেই আছে যারা নতুন ভোটার হয়েছে, কয়েকবার সুযোগ পেয়েছিল ভোট দেওয়ার, কিন্তু আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট রাজনীতির কারণে তারা তাদের মনের ইচ্ছা ভোট দিয়ে প্রকাশ করতে পারে নাই। এটা বেশ দুঃখজনক ঘটনা ছিল। এই দুঃখজনক ঘটনা যেন আর কখনোই বাংলাদেশে সৃষ্টি না হয়, এমনটাই আমরা চাইব। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেন ভোটের অধিকার, তার যেই অধিকার রয়েছে সেই অধিকারটা যেন সে প্রয়োগ করতে পারে, সেটাই কামনা করব। এমন সরকার আর না আসুক। আপনারাও আশা করি আমার সাথে একমত হবেন, এই ফ্যাসিস্ট সরকারের মতো সরকার যেন আর বাংলাদেশের বুকে ইহ জিন্দিগিতে যেন না আসতে পারে। বাংলাদেশ যতদিন থাকবে সে যেন এই সঠিকভাবে আইন শৃঙ্খলা সঠিকভাবে তৈরি হয়, সেদিকেই কথা বলবো। আজকের মতো এখানেই শেষ করলাম। দেশ রূপান্তর পত্রিকা থেকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।